1971 সালের ঐতিহাসিক যুদ্ধে বাংলাদেশ স্বাধীনতা প্রায়। 1971 সালের 16ই ডিসেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকায় পাক সেনানায়ক লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি ও 90,000 পাক সেনা ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। জন্ম হয় নতুন রাষ্ট্র বাংলাদেশের। সেই যুদ্ধে পাকিস্তানের এই প্যাটন ট্যাঙ্কটি দখল করে ভারতীয় সেনা তৎকালীন general eastern command lieutenant general Jagjit Singh অরোরার নেতৃত্বে। আমেরিকায় তৈরি এই প্যাটন ট্যাঙ্কটি যুদ্ধ জয়ের স্মারক হিসাবে কোচবিহারে নিয়ে আসা হয়েছিল। যুদ্ধের পর এই স্মারক প্যাটন ট্যাঙ্কটি কোচবিহার চিলারায় সেনা ব্যারাকে ছিল। 1975 সালে জেলা প্রশাসন হেডকোয়ার্টার 20 মাউন্টেন রেজিমেন্ট সেনা ব্যারাক থেকে নিয়ে এসে শহরের সাগর দিঘির পাশে রাখে। জেলা প্রাক্তন সৈনিক সংঘের পক্ষ থেকে এই স্মারক ট্যাঙ্কটির মর্যাদা রক্ষায় ট্যাঙ্কটি সাজিয়ে তোলায় সাগর দিঘির আকর্ষণ বেড়েছে। পাশাপাশি জেলা প্রাক্তন সৈনিক সংঘের পক্ষ থেকে যুদ্ধে প্রয়াত সৈনিকদের স্মৃতিতে শহীদ স্মারক নির্মাণ করা হয়েছে। এই স্থানে প্রতি বছরই জেলা প্রাক্তন সৈনিক সংঘের পক্ষ থেকে স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, কার্গিল দিবস এবং বিজয় দিবস পালন করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ট্যাঙ্কটি, এই ট্যাঙ্কটি পাকিস্তানিরা ব্যবহার করেছিল 1971-এর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এই ট্যাঙ্কটি। এবং যুদ্ধে পাকিস্তানিরা পরাজিত হবার পর তৎকালীন মিত্র বাহিনী বা ভারতীয় বাহিনীর সেনা কর্মকর্তারা ট্যাঙ্কটি পূর্ব পাকিস্তান থেকে, অর্থাৎ স্বাধীন বাংলাদেশ থেকে ট্যাঙ্কটি নিয়ে আসে এবং নিয়ে এসে এখানে রাখে। এখন এটা রক্ষণাবেক্ষণ করছে জেলা প্রাক্তন সৈনিক সংঘ কোচবিহার। এই ট্যাঙ্কটি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের উপর দিয়ে চালানো হয়েছিল। এই সেই ট্যাঙ্ক। এটা বন্ধুরা, ভারতের কুচবিহারে এই পাকিস্তানিদের ফেলে যাওয়া ট্যাঙ্কটি দেখে আমার মেজর জলিলের কথা মনে পড়ে গেল। মেজর জলিল, তার সম্পর্কে একটু না বললেই নয়।
মেজর এম এ জলিল বাংলাদেশের একজন সাহসী সন্তানের নাম। তিনি ছিলেন একজন দেশপ্রেমিক যোদ্ধা। মুক্তিযুদ্ধ তাকে করেছিল লড়াকু এক সৈনিক। দীর্ঘ এক যুগ জাসদের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে জীবনের ঝুঁকি নিয়ে মানুষের জন্য কাজ করেছেন তিনি। আমৃত্যুর সংগ্রামী জীবন তাকে করেছিল প্রতিবাদী, জালিম শোষক ও লুটেরা শাসনের বিরুদ্ধে আপোষহীন বিপ্লবী চিন্তার পরিবর্তন ও ইসলামের চেতনায় উজ্জীবন তার মধ্যে পূর্ণতা এনেছিল। মেজর জলিল, যার কথা বলছিলাম, ইনি ৯ নম্বর সেক্টরের প্রধান হিসাবে, মানে সেক্টর প্রধান, সেক্টর কমান্ডার হিসাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। ৯ মাসের রক্তক্ষয়ী লড়াইয়ের মাধ্যমে ১৬ই ডিসেম্বর স্বাধীন বাংলাদেশের জন্ম হয়। ১৮ই ডিসেম্বর বরিশালে মেজর জলিলকে সংবর্ধনা দেওয়া হয়। ২১ ডিসেম্বর বরিশাল হেমায়েত উদ্দিন খেলার মাঠে এক বিশাল জনসভায় তিনি ভাষণ দেন। ওই দুটি জনসভায় এত বেশি স্বতঃস্ফূর্ত জনতা উপস্থিত হয়েছিল যে যা বরিশালবাসী আগে আর কখনো দেখেনি। স্বাধীনতার পরপর ভারত বাংলাদেশকে কার্যত একটি প্রদেশ হিসাবে আচরণ করার প্রয়াস পায়। আমি আবারও বলছি, স্বাধীনতার পরপর ভারত বাংলাদেশকে কার্যত একটি প্রদেশ হিসেবে আচরণ করার প্রয়াস পায়, যা আমরা শেখ হাসিনার পতনের পূর্ব মুহূর্ত পর্যন্ত দেখেছি। এবং বর্তমান ভারতের যে আচরণ, এই যে পানি ছেড়ে দেয়া এবং তাদের যে আগ্রাসী কথাবার্তা, তাদের বিভিন্ন মিডিয়ার যে অপপ্রচার বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে, বাংলাদেশ সবসময় একটি অসাম্প্রদায়িক একটি শান্তির দেশ। এখানে যেভাবে ভারতের মিডিয়া, কয়েকটি মিডিয়া, সব মিডিয়ার কথা বলবো না, কয়েকটি মিডিয়া এমনভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত, তাতে মনে হচ্ছে যে বাংলাদেশে একদম সংখ্যালঘুদেরকে মেরে কেটে শেষ করে ফেলা হয়েছে। যাই হোক, আমরা হাসিনা সরকারের শেষ দিন পর্যন্ত আমরা এটা লক্ষ্য করেছি যে ভারত বাংলাদেশকে তাদের একটি প্রদেশ হিসাবে চিহ্নিত করে কিংবা প্রদেশ হিসাবে তারা আচরণ করে। তো স্বাধীনতা যুদ্ধে যখন পাকিস্তানিরা পরাজিত হয়ে যায়, ভারতীয় সেনাবাহিনী তখন বাংলাদেশের সম্পদ ও পাকিস্তানিদের ফেলে যাওয়া অস্ত্র শস্ত্র লুটপাট করে ভারতে নিয়ে যেতে থাকে। এই জিনিসটা যখন মেজর জলিল জানতে পারেন, তিনি তো ৯ নম্বর সেক্টরের প্রধান ছিলেন, তিনি যখন জানতে পারেন তখন তিনি যশোরের লুটের মাল বয়ে নেওয়া ভারতীয় সেনাবাহিনীর গাড়িবহরকে বাধা দেন এবং এই বাধা দেয়ায় তার বিশাল অপরাধ হয়ে যায় এবং তিনি বলেছিলেন যে আমার পাকিস্তানিরা আমাদের কাছে পরাজয় বরণ করেছে, তারা যে অস্ত্র রেখে গিয়েছে, তারা যা কিছু রেখে গিয়েছে, এটি বাংলাদেশে থাকবে, এটা ভারতে যেতে পারে না। এই অপরাধে 31শে ডিসেম্বর বেলা 11টার সময় মেজর জলিলকে বন্দী করা হয়। যশোর সেনানিবাস অফিস কোয়ার্টারে একটি নির্জন বাড়িতে তাকে আটকে রাখা হয়। তিনি ভারতের এই লুণ্ঠনকে বাধাগ্রস্ত করেছেন, এটাই তার অপরাধ। তিনি স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী ছিলেন। আপনারা চিন্তা করতে পারেন যে স্বাধীন বাংলাদেশে তিনিই ছিলেন 9 নম্বর সেক্টর কমান্ডার, তিনি ছিলেন স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী। 5 মাস 6 দিন বন্দী থাকার পর 1972 সালের 7ই জুলাই মেজর জলিল মুক্তি লাভ করেন। সেক্টর কমান্ডার সহ কৃতি মুক্তিযোদ্ধাদের অনেককে নানা সম্মানসূচক উপাধি দেওয়া হলেও মেজর জলিলকে কিন্তু বঞ্চিত করা হয়। এক্ষেত্রে ভারতীয় আধিপত্যবাদী আগ্রাসন, যুদ্ধ পরবর্তী লুণ্ঠন এবং তৎকালীন মুজিব সরকারের দুঃশাসনের বিরুদ্ধাচারণই ছিল প্রধান কারণ। তো যাই হোক বন্ধুরা, আমি যে কথা বলতে যাচ্ছি, ভারত যে এদেশ থেকে বাংলাদেশ স্বাধীনের পর অনেক কিছু পাকিস্তানিদের ফেলে যাওয়া অস্ত্রসহ গুরুত্বপূর্ণ এবং মূল্যবান অনেক কিছু যে লুণ্ঠন করে নিয়ে গিয়েছিল, তারই একটি উৎকৃষ্ট উদাহরণ হলো এই ট্যাঙ্ক। আমাদের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানিদের তারা ফেলে রেখে গিয়েছিল, হেরে যাওয়ার পর যে ভারত সরকার, তৎকালীন ভারতীয় সেনাবাহিনী যে অস্ত্রগুলো ভারতে নিয়ে এসেছিল, তার একটি জ্বলন্ত প্রমাণ এবং ইতিহাসের একটি অংশ, বাংলার স্বাধীনতার ইতিহাসের অংশ এই ট্যাঙ্কটি, যে ট্যাঙ্কটি পাকিস্তানিদের ছিল, পাকিস্তানিরা রেখে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু এই ট্যাঙ্কটি বাংলাদেশের পরবর্তী স্বাধীন বাংলাদেশের সেনা দপ্তরে ট্যাঙ্কটি থাকা উচিত ছিল বা থাকার কথা ছিল, কিন্তু স্বাধীনতার পর ভারতীয় সৈনিকরা এই সকল অস্ত্রগুলো নিয়ে আসে ভারতে। তো ধন্যবাদ বন্ধুরা, আপনাদেরকে নতুন কিছু পেলে আবার আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব।